আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে একটি ধামাকা অফার নিয়ে এসেছি আমার চ্যানেলের পক্ষ থেকে। স্মার্ট লাইট সাউন্ড এই নামে একটি মিউজিক, এটি জনপ্রিয় মিউজিক, আপনারা জানেন ইতিমধ্যে। এটি ঘড়ির টাইম দেখা যায়, অ্যালার্ম সেট করা যায়, এটি অনেক ফিচার্স আছে, এগুলোতে আপনি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিচার্স দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো রয়েছে এর মধ্যে। এটি একটি অনেক জনপ্রিয় একটি ব্লুটুথ ওয়্যারলেস স্পিকার। এর মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, আইফোন চার্জ করা যাবে, তারপর ওয়্যারলেস চার্জের যত সিস্টেম আছে সেগুলো এখানে চার্জ করা যাবে। তারপরে আছে RGB light রয়েছে, অ্যালার্ম সেট করা যাবে, ঘড়ির টাইম সেট করা যাবে। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড ঢোকানো যাবে, অ্যাপসের দ্বারা কন্ট্রোল করা যাবে, টাইপ সি কেবল দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটির। এটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। এটি যদি আমার কাছ থেকে বা আমাদের কাছ থেকে আপনি ক্রয় করেন তাহলে আপনাদের জন্য একটি ধামাকা অফার রয়েছে। এটি যদি 1290 টাকায় কেউ ক্রয় করেন তাহলে এর সাথে আপনারা পেয়ে যাবেন t800 ultra একটি স্মার্ট ওয়াচ, একদম নতুন একটি স্মার্ট ওয়াচ, ইনটেক একটি স্মার্ট ওয়াচ আপনারা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সাথে 1290 টাকা দিয়ে অর্ডার করলে আপনারা এটি ফ্রিতে এরকম একটি স্মার্ট ওয়াচ t800 ultra সাথে একদম ফ্রিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রিতে ইনটেক একটি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। তাই দ্রুত অর্ডার করুন, অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে। লাইটগুলো অনেক প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, চেঞ্জ করা যায়। সত্যি অনেক প্রিমিয়াম। যারা ক্রয় করতে চান দ্রুত অর্ডার করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন এবং অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।